Latest সব নিউজের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর আমাদের কোনো ভিডিও মিস না করতে চাইলে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ। গত 14 বছর আগে আমি বিয়ে করেছিলাম। পরে প্রায় 1.5 বছর পরে আমার সন্তান জন্ম হয়। তখন আমি বিদেশে চলে আসি। এরপর আমার স্ত্রীর সাথে আমার মনোমালিন্য হয়। আমরা উভয়ের সম্মতিক্রমে ডিভোর্স করি। আমার ছেলে সবসময়ই ওর মায়ের কাছেই থাকতো, আর আমি সবসময় আমার ছেলের খোঁজ খবর রাখতাম। টাকা পয়সা সব আমি বহন করতাম। পরে 9 বছর পরে আমি আমার ছেলে রহিম মল্লিককে তার মায়ের অনুমতি নিয়ে আমার বাড়িতে নিয়ে আসি। ছেলেটা বড় হচ্ছে, সেজন্য তাকে নিয়ে আসা, তাকে নুরানি মাদ্রাসায় ভর্তি করিয়ে দেই। 2 বছর পড়াশোনা করে হঠাৎ করে আমার মা বাবা অসুস্থ হয়ে যায়। খবর পেয়ে তখন আমি দেশে আসি। তখন আমার মা বাবা আমাকে বিয়ের জন্য বলে। চিন্তা করে দেখলাম মা বাবা অসুস্থ অনেক, কি করি? অনেক চিন্তা করে একটা মেয়ে ঘটকের মাধ্যমে দেখতে চাই। মেয়ের নাম প্রিয়া। প্রথম দেখাতেই সে আমাকে অনেক লাইক করে। আমার সব কিছু জেনেই সে বিয়ের জন্য রাজি হয়। কয়েকদিন পরে আমি আর আমার ছেলেকে নিয়ে শ্বশুর বাড়িতে যাই। 2 দিন থাকি। তখনই লক্ষ্য করলাম আমার শাশুড়ি আমার ছেলে রহিমকে একটু হিংসা করে, কিন্তু প্রিয়া রহিমকে অনেক আদর করত। কয়েকদিন পরে আমি বিদেশ চলে আসি, কিন্তু আমি সবসময় আমার ছেলে আর প্রিয়ার সঙ্গে যোগাযোগ রাখতাম। একদিন আমার ছেলে রহিম বলল, আব্বু, নানু বলেছে যে আমি যদি ওই বাড়িতে যাই তাহলে আমাকে জিন্দা কবর দিবে। এ কথা শুনে আমি প্রিয়াকে জিজ্ঞাসা করলাম, কেন তোমার মা এ কথা বলেছে? প্রিয়া বলল, রাগের মাথায় বলেছে, তুমি কিছু মনে করো না। তারপর একদিন রহিমকে ফোন করে প্রিয়া বলল, তুমি আসো তাড়াতাড়ি আমাদের বাড়িতে, তোমাকে আজ একটা জামা কিনে দিব। অনেক খুশি হয়ে আমার ছেলে চলে গেল ওদের বাড়িতে। জামা কেনার কথা বলেই প্রিয়া ওকে নিয়ে গেল বাজারে। এটা তার একটা ছলনা ও অভিনয় ছিল। ওই রাতে ঠিক 9টার দিকে রহিমকে রহিমের আপন মা ফোন করে। তার সাথে কথা হয় অল্প মিনিট। তারপর আমার ছেলে রহিমকে রাতের অন্ধকারে প্রিয়া ও তার মা মিলে হত্যা করে। তার পরের দিন ডাইনি প্রিয়া আমাকে ফোন দিয়ে বলে রহিম মারা গেছে, ঘুম থেকে ওঠে না, দিনের 12টা বাজে। এরপর যখন পুলিশ পাঠায় তখন প্রিয়ার আসল চেহারা বের হয়ে আসে। পুলিশের ভয়ে স্বীকার করে যে সে নাকি খুন করেছে, ওর মা বাবাও সাথে ছিল। আজকে খবর পেলাম আমার ছেলের খুনিদের নাকি পুলিশ ছেড়ে দিয়েছে। ছেলেকে হারিয়ে আমি খুব অসহায়। আমি আমার ছেলে হত্যার বিচার চাই। আপনারা দয়া করে আমার পাশে দাঁড়ান। পুরো ফেসবুকে শেয়ার করে দিন। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের Reporter Jobbar চ্যানেলটি। ধন্যবাদ।